ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আমি কথা দিয়েছিলাম যে নবরূপে এসএসসি পরীক্ষা আবার যে চালু হতে চলেছে, সেই পরীক্ষার প্রস্তুতি তাদেরই জন্য যারা স্কুলে শিক্ষকতা করতে করতে চাকরি হারিয়েছেন বিভিন্ন কারণে, তাদের যে পুনরায় পরীক্ষায় বসতে হবে, সেই জন্য যে সমস্ত প্রশ্ন আমরা ভুলে গেছি নতুন করে সেগুলো চর্চার জন্য আমি এক জায়গায় সবার জন্য, যারা যোগ্য অযোগ্য এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য বিভিন্ন পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়ে নতুন করে এই এসএসসিতে নিযুক্ত হতে চাও বা চান, তাদের জন্য আমার এই ছোট্ট প্রয়াস। আজকে আমরা এই প্রয়াসের মধ্যে তুলে ধরব মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বাংলা সিলেবাস, নবম দশম একাদশ শ্রেণীর বাংলা সিলেবাসে কি কি আছে। তো প্রথমে টেক্সচুয়াল যে বিষয়গুলো আছে নবম শ্রেণীর, সেগুলো একটু নজর রাখি। সূচিপত্র খুললেই তোমরা পেয়ে যাবে। প্রথম পাঠের মধ্যে আছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, মুকুন্দ চক্রবর্তী, ধীবর বৃত্তান্ত কালিদাস, ইলিয়াস লিও টলস্টয়, সাত ভাই চম্পা বিষ্ণুদে। দ্বিতীয় পাঠে দাম নারায়ণ গঙ্গোপাধ্যায়, এই জীবন সুনীল গঙ্গোপাধ্যায়, নবনব সৃষ্টি সৈয়দ মুজতবা আলী, নতুন জীবন হিরণ্ময়ী দেবী, ঝোড়ো সাধু মহাশ্বেতা দেবী। তৃতীয় পাঠে পথে প্রবাসে অন্নদাশঙ্কর রায়, ঘর অমিয় চক্রবর্তী, হিমালয় দর্শন বেগম রোকেয়া, নোঙর অজিত দত্ত। চতুর্থ পাঠে পালামৌ ছত্রিশ, সঞ্জীব ছত্রিশ পৃষ্ঠায় আছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা খেয়া রবীন্দ্রনাথ ঠাকুর, আকাশে সাতটি তারা জীবনানন্দ দাশ, বর্ষা প্রমোদ চৌধুরী, আবহমান নীরেন্দ্রনাথ চক্রবর্তী। পঞ্চম পাঠে আছে উপোস বিভূতিভূষণ মুখোপাধ্যায়, ভাঙার গান কাজী নজরুল ইসলাম, চিঠি স্বামী বিবেকানন্দ, আমরা সত্যেন্দ্রনাথ দত্ত। ষষ্ঠ তথা শেষ পাঠে আছে নিরুদ্দেশ প্রেমেন্দ্র মিত্র, ব্যথার বাঁশি জসিমউদ্দিন, ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, জন্মভূমি আজ বীরেন্দ্র চট্টোপাধ্যায়, রাধারানী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই তার পরিচয় কবিতা সিংহ, চন্দ্রনাথ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই সঙ্গে সঙ্গে সমস্ত লেখক কবিদের পরিচিতি ভালোভাবে পাঠ করতে হবে। আশা করি এই বই সংগ্রহ করে বা যাদের কাছে বই আছে তারা তো পেয়ে যাচ্ছেনই, এই লেখক পরিচিতি অংশ থেকে সাধারণভাবে তাদের জন্ম, মৃত্যু, উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, পুরস্কার এবং বিশেষ কোনো স্বীকৃতি যদি থেকে থাকে তাহলে এই অংশ থেকে অবশ্যই করে সেগুলো আলাদা করে নোট করতে হবে। আমি পরবর্তীকালে সেই নোটের কাজ এই ভিডিওর মধ্য দিয়েই দেওয়ার চেষ্টা করব। তো এই প্রসঙ্গে বলে রাখি, যে পাঠগুলোর কথা বলা হলো পাশে পেজ নাম্বার উল্লেখ করে দেওয়া রয়েছে। যারা নতুনভাবে পরীক্ষা দেবে তাদের জন্য অবশ্যই এই সংখ্যাগুলো সুবিধা দেবে খুঁজে বের করতে। খুব সুন্দরভাবে খুঁটিয়ে প্রত্যেকটা অংশ পড়ার পর অবশ্যই করে সেখান থেকে প্রশ্ন আলাদা আলাদা করে তৈরি করে এমনভাবে পড়তে হবে যে নিজে শিক্ষক ছাত্রদের বোঝানোর জন্য সেই উত্তর আমি দেব। এখানে পরীক্ষার্থী মানে নিজে কোনো ছাত্র নয়, নিজে শিক্ষক, এবং যে উত্তর আমরা প্রদান করব তা যেন ছাত্রের কাছে বোঝার উপযোগী হয়ে ওঠে, এইভাবে তুলে ধরতে হবে। এবারে আসি দশম শ্রেণীর পাঠ্যের অন্তর্ভুক্ত যে বিষয়গুলি আছে, সেখানে প্রথম পাঠে আছে শাবলতলার মাঠ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তিন পাহাড়ের কোলে শক্তি চট্টোপাধ্যায়, জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী, বুধুয়ার পাখি অলোক রঞ্জন দাশগুপ্ত। দ্বিতীয় পাঠে আছে অসুখী একজন পাবলো নেরুদা, আমাকে দেখুন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আয় আরও বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষ, আলোবাবু বনফুল, পৃথিবী বাড়ুক রোজ নবনীতা দেবসেন। তৃতীয় পাঠে আছে আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুর, লোকমাতা রানী রাসমণি সঞ্জীব চট্টোপাধ্যায়, হারিয়ে যাওয়া কালিকলম শ্রীপান্থ।
তৃতীয় চতুর্থ পাঠে আছে ভারতবাসীর আহার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, পরশমণি, চণ্ডীদাস, সাজ ভেঙে গেছে ভেসে গেছে, সৈয়দ মুস্তাফা সিরাজ, একাকারে, সুভাষ মুখোপাধ্যায়, বহুরূপী, সুবোধ ঘোষ। পঞ্চম পাঠে অভিষেক, মাইকেল মধুসূদন দত্ত, সিরাজ দৌল্লা, শচীন্দ্রনাথ সেনগুপ্ত, প্রলয় উল্লাস, কাজী নজরুল ইসলাম, পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ষষ্ঠ পাঠে প্রভাবতী সম্ভাষণ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সিন্ধু তীরে, সৈয়দ আলাউল, অদল বদল, পান্নালাল প্যাটেল, ঘাস, জীবনানন্দ দাশ। সপ্তম তথা শেষ পাঠে আছে মানুষের ধর্ম, রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা ভাষার বিজ্ঞান, রাজশেখর বসু, অস্ত্রের বিরুদ্ধে গান, জয় গোস্বামী, নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়। একইভাবে আমরা দশম শ্রেণীরও সমস্ত কবি, লেখক, সাহিত্যিক, নাট্যকার তাদের প্রত্যেকেরই বিশেষত্ব কি আছে, অর্থাৎ আমরা তার লেখার বৈশিষ্ট্য, জন্ম, মৃত্যু, উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ও উপন্যাস বা পুরস্কার যেগুলো তারা পেয়েছেন সেগুলো আলাদা করে তালিকা করে ইতিমধ্যে আমরা শুরু করলে ভালো হয়। তো এখানে একটা কথা বলে রাখি, নবম দশম শ্রেণীর পাঠ্য বলতে শুধুমাত্র যেগুলো তাদের সিলেবাসে পড়ানো হয় সেগুলোর বাইরে যেগুলো আছে বইতে সেগুলোও কিন্তু এসএসসি পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ সমস্ত বইটাকেই এসএসসি সিলেবাস হিসাবে গণ্য করা হয়ে থাকে। তাই এখন আপাতত এই নবম দশম শ্রেণীর পাঠ্যের অংশটুকু দেওয়া হলো। এরপরে আসব একাদশ ও দ্বাদশ শ্রেণী। সেক্ষেত্রে নতুন এবং পুরনো সিলেবাস, অর্থাৎ এবছরে যে পরীক্ষা হয়ে গেছে দ্বাদশ শ্রেণীর, সেই পরীক্ষাই কিন্তু বিগত সিলেবাসের শেষ বছরের পরীক্ষা হিসাবে গণ্য হচ্ছে। তাই পুরনো এবং নতুন দুটোই যারা এই পরীক্ষায় বসতে চলেছ বা বসতে চলেছেন তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আমি সেই ভিডিওটি পরবর্তী পর্যায়ে আবার নিয়ে আসব। আপাতত এই কাজগুলো করতে থাকলে ভীষণ ভীষণভাবে উপকৃত হবে বা হবেন আশা করছি। ধন্যবাদ।